বাঁকুড়া স্টেশনে হাজির হয়ে রেল যাত্রীদের মধ্যে জনসংযোগ সারলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। এদিন সকালে দলের নেতাকর্মী ও অনুগামীদের সঙ্গে নিয়ে বাঁকুড়া স্টেশনে হাজির হন সুভাষ সরকার। স্টেশন চত্বর তখন নিত্যযাত্রী ও সাধারণ যাত্রীর ভিড়ে ঠাসা। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা অপেক্ষারত যাত্রীদের সঙ্গে কুশল বিনিময়ের পাশাপাশি সুভাষ সরকার তাদের হাতে তুলে দেন গত পাঁচ বছরে নিজের লোকসভা এলাকায় উন্নয়নের খতিয়ান ছাপানো প্রচুর পুস্তিকা। প্ল্যাটফর্মে দাঁড়ানো ট্রেনের যাত্রীদের সঙ্গেও তিনি জনসংযোগ করেন। Bureau report, S news Bangla.
এর সাথে আবার যারা ট্রেনে চড়ছেন তাদের সাথে কথা বললেন, কি বললেন তাদের?
রবিবার সাত সকালে বাঁকুড়া রেলওয়ে স্টেশনে এলাম এই জন্য যে একসঙ্গে অনেক মানুষের সঙ্গে দেখা হলো, আর তাদের প্রত্যেককে এটাই বললাম যে এই ভোট লোকসভার ভোট প্রধানমন্ত্রী তৈরি করার, কাজেই নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী বানাতে হবে, সেই জন্য সব ভোট পদ্ম ফুলে চাই।
আমার ঠিক আছে। লাল হয়ে যাচ্ছে। না না, কোনো অসুবিধা নেই। লাল নীল দেখলে চলবে না।
আর আমি বলার আগেই অনেকে বলছে আপনি জিতছেন, আপনি জিতছেন, মানে লোকের উৎসাহ অসামান্য, অসাধারণ। এবং মানে কেউ কেউ আবার বিধানসভা অনুসারে বলছে ছাতনাতে এটা করুন, ওটা এখানে এটা করুন। কাজে মানুষ খুব সচেতন। কাজে আমাদের খুব বিশ্বাস যে আমাদের এবারের বিজয় গতবারের থেকেও ব্যবধান আরও বৃদ্ধি পাবে এবং অনেকখানা বৃদ্ধি পাবে।
ঠিক আছে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।